সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে ভাই।
সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল।
সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল এই জাদুর কাঠি দিয়ে আজীবন ডিশ ফ্রি দেখতে পারবে।
হ্যাঁ,
দেশে এবং বিদেশে নিয়ে গিয়েও কিন্তু বাংলাদেশি চ্যানেল, Indian channel, Kolkata channel, live খেলার চ্যানেল সব দেখতে পারবে ভাই।
আচ্ছা, হুম,
এবং দেখেন একটা দুইটা তিনটা চারটা টিভিতে চলতেছে ভাই, এবং কতটা ক্রিস্টাল ক্লিয়ার স্মুথলি চলতেছে।
চারটা টিভিতে চলতেছে।
এই কেবলের এক মাথাটা এখানে ঢুকবে আর এক মাথা ঢুকবে টিভির পিছনে।
আচ্ছা আচ্ছা,
আর যাদের বাক্স টিভি তাদের জন্য লাগবে একটা এভি কট, গাইড দেখে বুঝে নিতে পারবে।
তার মানে টিভি যদি আমার ভয়েস কন্ট্রোল নাও থাকে, এটা লাগালে ভয়েস কন্ট্রোল করে ফেলতে পারবো।
এটা এটা লাগালে ভয়েস কন্ট্রোল কাজ করবে। হাজার হাজার চ্যানেল এখানে কিন্তু যে লিস্ট দেখতে পাচ্ছেন, এরকম জাস্ট যেটা দেখবেন মিনি ইউপিএস, বাসায় রাউটার এবং অন্যের সাথে লাগাইতে পারেন অথবা আপনার ক্যামেরার সাথে লাগাই রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা ব্যাকআপ দেবে চার ঘন্টা
ডিশের লাইন ছাড়াই আপনারা আজীবন ডিশের চ্যানেল কিন্তু ফ্রি দেখতে পারবেন। আর এরকম চকচকে ঝকঝকে টিভিতে কিন্তু ডিশের লাইন মানে সব ধরনের চ্যানেল আপনারা দেখতে পারবেন। শুধু বাংলাদেশি চ্যানেল না, বিদেশের যত ধরনের চ্যানেল আছে সবই কি ফ্রিতে দেখতে পারবো ভাই?
ভাই। সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে ভাই।
সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল।
সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল এই জাদুর কাঠি দিয়ে আজীবন ডিশ ফ্রি দেখতে পারবে।
হ্যাঁ,
দেশে এবং বিদেশে নিয়ে গিয়েও কিন্তু বাংলাদেশি চ্যানেল, Indian channel, Kolkata channel, live খেলার চ্যানেল সব দেখতে পারবে ভাই,
আচ্ছা, হুম, আচ্ছা, লাইভ খেলা থেকে শুরু করে সবকিছু দেখতে পারবো।
সব দেখা যাবে। আর ডিশ লাইনে এখনো বিল দেন, ডিশ লাইন ফেলবেন ভাই।
হুম, আচ্ছা
এই জাদুর কাঠি ছয় মাসের ডিশ বিলের টাকায় একটা কিনে নেবেন, আজীবন ডিশ ফ্রি দেখবেন। তাও আবার আপনার ডিশ ডিশের বিল মাসে মাসে দেন কিন্তু।
ভাই, পাঁচশো টাকা ডিশের বিল দেই, কিন্তু দুই চারটা দশটা চ্যানেল বেশি আর দেখতে পারি না, কিন্তু ঝিরঝির করে।
হ্যাঁ ভাই, আবার ঝিরঝির করে ভাই, আবার একটা আয় তো আর একটা আয় না।
হ্যাঁ, হুম,
এই যে দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল চলতেছে ভাই,
আচ্ছা, এই টিভি বক্স দিয়ে চলতেছে।
একদম এই টিভি বক্স দিয়ে চলতেছে। আমরা ওখানে একটা লাগাই রাখছি এবং দেখেন একটা দুইটা তিনটা চারটা টিভিতে চলতেছে ভাই, এবং কতটা ক্রিস্টাল ক্লিয়ার স্মুথলি চলতেছে, ঠিক আছে?
হুম, চারটা টিভিতে চলতেছে, স্মুথলি চলতেছে, রাইট। আচ্ছা, এটা কি সব ধরনের টিভিতে লাগানো যাবে ভাই?
তো ভাই আপনার বাসায় কি বাক্স টিভি আছে, L E D T V, unsmart T V, smart T V আছে?
হুম হুম
সব টিভিতে আপনার এটা কানেক্ট করা যাবে। আপনার বাসায় একটা টিভি থাকলে হয়েছে। আর যদি আপনাদের মানে আনস্মার্ট টিভি হয় বা অনেকের স্মার্ট টিভি কিন্তু আপনার অনেক ভার্সনটা অনেক আগের, যার কারণে ইউটিউব ঠিক মতো চলে না, ঠিক আছে?
হুম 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 হুম,
তো এই ডিভাইস লাগাইলে কিন্তু ইউটিউব ঠিক মতো চলবে, আনস্মার্ট টিভিটা স্মার্ট হয়ে যাবে।
আচ্ছা,
পাশাপাশি যাদের বাসায় ওয়াইফাই লাইন আছে, এই ডিভাইস লাগাই দিলে ডিশ লাইন আজীবন ফ্রি দেখতে পারবে।
হুম, আচ্ছা, এরকম অনেকের কম্পিউটার আছে, মনিটর আছে, সেই মনিটর চলবে।
হ্যাঁ, কম্পিউটার মনিটরেও আপনার চাইলে এই ডিভাইস দিয়ে ডিশের চ্যানেলগুলো দেখতে পারবে।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো টিএক্স টোয়েন্টি প্রো, যেটা আমরা এখানে নিজেরাই লাগায় একটা ইউজ করতেছি, অলরেডি দেড় বছর হয়ে গেছে, অনেক লাস্টিং করে কিন্তু।
আচ্ছা,
এগুলো কিন্তু ছোট ডিভাইস, আপনারা অনেকে মনে করবেন যে কতদিন চলবে কি, তার তো দুই চার পাঁচ বছর আশা করি কোনো সমস্যা হবে না।
হুম, আপনি তো গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আসলে কোম্পানি খুব একটা অনেকেই দেয় না, বাট আমরা চেষ্টা করি কাস্টমার টাকা দিয়ে যেহেতু আমাদের থেকে প্রোডাক্ট নিবে, তিন মাসের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা,
যদি আপনার এই টিভি বক্সটা তিন মাসের মধ্যে নষ্ট হয়, আমরা নতুন আর একটা ইনস্ট্যান্ট রিপ্লেস করে দেবো, ঠিক আছে?
তিন মাসের মধ্যে।
তিন মাসের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এইটার ভিতরে কি কি আছে একটু যদি দেখেন।
এটার ভিতরে আছে, আমরা আনবক্স করলে একটা ছোট একটা এই যে ডিভাইস এরকম পেয়ে যাবো, স্মার্ট ডিভাইস।
হুম, বক্স।
হ্যাঁ, স্মার্ট বক্স T X twenty pro.
আচ্ছা, এখানে একটা Display আসবে না?
জি জি, ডিসপ্লে আসবে।
আচ্ছা, ডিসপ্লে আসবে। এখানে বিভিন্ন ধরনের পোর্ট আছে ভাই, কি কি পোর্ট আছে এগুলা?
হ্যাঁ, এটা আপনার এই যে পোর্ট আছে, প্রথমত পাওয়ার পোর্ট, এই যে এখানে দিলে এটা পাওয়ার পাবে, এটা কারেন্টের লাইনে যাবে।
হুম, আচ্ছা
তারপরে এইচডিএমআই কেবল আছে, এই কেবলের এক মাথাটা এখানে ঢুকবে আর এক মাথা ঢুকবে টিভির পিছনে।
আচ্ছা আচ্ছা,
আর যাদের বাক্স টিভি তাদের জন্য লাগবে একটা এভি কট, ওই কটটা আমাদের এখানে নাই, ওইটা আপনার একশো টাকা দুইশো দেড়শো টাকা দাম নেবে।
হুম, আচ্ছা,
আমাদেরকে বললেও আমরা দিয়ে দেবো, অথবা আপনার চাইলে আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সেটা এভি পোর্টে ঢুকবে।
নেওয়া যাবে। আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট ভাই?
এটা হলো ষোলো জিবি র্যাম, এই যে দেখেন ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আবার আবার এটার কিন্তু আবার ভয়েস কন্ট্রোল আছে।
আচ্ছা
আবার ভাই রিমোটটাও দেখেন, এই যে ভয়েস কন্ট্রোল স্মার্ট রিমোট, চমৎকার একটা সুন্দর ভয়েস রিমোট, সরাসরি নেটফ্লিক্স ইউটিউবে ঢুকে যাবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট। হুম হুম,
ভয়েস বাটন আছে, আর চমৎকার একটা ডিভাইস, ম্যানুয়াল গাইড আছে, যারা বুঝতে পারবে না গাইড দেখে বুঝে নিতে পারবে।
তার মানে টিভি যদি আমার ভয়েস কন্ট্রোল নাও থাকে, এটা লাগালে ভয়েস কন্ট্রোল করে ফেলতে পারবো।
এটা এটা লাগালে ভয়েস কন্ট্রোল কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
আর সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবে, জেলা উপজেলা গ্রামে গঞ্জে।
হোম ডেলিভারি নেওয়া যাবে। হুম,
এখন কিন্তু ম্যাক্সিমাম গ্রাম অঞ্চলেও ওয়াইফাই চলে গেছে, আমরা কিন্তু কম বেশি সবাই ওয়াইফাই ব্যবহার করি, নেট ব্যবহার করি।
করতেছি, হ্যাঁ। হুম
সো আপনি নেটের বিল তো দিচ্ছেনই, তারপরেও আপনি কেন আবার ডিশের বিল দেবেন?
হুম, রাইট।
এই ডিভাইস একটা কিনে নেবেন, আপনি আজীবন ডিশ ফ্রি দেখবেন। ডিশ চ্যানেল শুধু একটা দুইটা না ভাই, আপনি পঞ্চাশটা ডিশ লাইনে এত পঞ্চাশ ষাটটা চ্যানেল পাওয়া যায়, তাও অনেক চ্যানেল ঝিরঝির করে, অনেক চ্যানেল আসে না।
আচ্ছা, হুম,
এটাই আপনি বিশ্বের অনেক চ্যানেল পাবেন, অনেক দেশি চ্যানেল পাবেন, দেখতে পারবেন।
আচ্ছা, এবং বিদেশে নিয়েও কিন্তু এটা ইউজ করা যাবে।
হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরা ইতালিতে, আমেরিকায়, মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রিতে, দুবাই, সৌদিতে অনেকে নিয়ে গিয়ে কিন্তু আমাদের এই মানে প্রোডাক্টটা এক একজন তিনটা চারটা পাঁচটা করে নিয়ে গেছে, এবং তারা আমাদেরকে এত ভালো ফিডব্যাক দিচ্ছে যে ভাই আপনারা এই সুন্দর জিনিস, এত ভালো জিনিস এর আগে কেন আনেন নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, এইখানে যদি আমি একটু দেখাই, দেখেন টি স্পোর্টস আছে, মানে খেলাধুলার যত চ্যানেল আছে।
খেলার চ্যানেল থেকে শুরু করে হাজার হাজার চ্যানেল এখানে কিন্তু যে লিস্ট দেখতে পাচ্ছেন, এরকম জাস্ট যেটা দেখবেন, হ্যাঁ ক্লিক করে দিবেন আর ওপেন হয়ে যাবে, ক্লিকে ক্লিকে।
আচ্ছা, বাংলা, হিন্দি, ইংলিশ, মুভি সবকিছুই কিন্তু ক্লিকে ক্লিকে সব ধরনের টিভি চ্যানেল আপনারা কিন্তু দেখতে পারবেন।
জি জি, হাজার হাজার চ্যানেল আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে টিএক্স টোয়েন্টি প্রো, যেটা হচ্ছে ভাইরাল।
এটা হলো টিএক্স টোয়েন্টি প্রো, এটা সবচেয়ে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট বাজেটের মধ্যে। আর আমরা কিন্তু মার্কেটে দেখবেন যে টিভি বক্স নিয়ে অনেকেরই অনেক ভুল ভুল ভ্রান্তি আছে, অনেকে মনে করে যে এটা মনে হয় বেশি দিন চলে না, এটা মনে হয় অনেক সমস্যা করে।
হুম
কিন্তু আমরা আসলে আপনি যদি বাজার থেকে ভালো প্রোডাক্ট যদি না নেন তাহলে তো বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হবে।
হুম, রাইট।
আর বাজারে পঞ্চাশ ষাট একশো রকমের অন্তত টিভি বক্স আছে, কিন্তু আমরা আসলে সব ব্র্যান্ডের সেল করি না, কারণ টেকনোলজি বিডির একটা সুনাম, হ্যাঁ সুনাম আছে।
হুম হুম, গুডউইল আছে, সুনাম আছে।
টেকনোলজি bd কিন্তু আমাদের শুধু এই প্রোডাক্ট না, আমরা দেখেন টিভি সেল করি, তারপর কম্পিউটার অ্যাক্সেসরিজ, আমাদের কিন্তু ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব আছে।
হুম।
আমরা চেষ্টা করি কাস্টমারের জন্য আমাদের থেকে টাকা দিয়ে প্রোডাক্ট কিনে অন্তত যেন লসে না পড়ে, অন্তত একটা ভালো যেন একটা আফটার সেল সার্ভিস যেন ভালো পায় এবং রিজনেবল প্রাইস তো অবশ্যই, আর সেই সাথে কোয়ালিটি ফুল প্রোডাক্ট যেন আমাদের কাছ থেকে পায়।
সবই আছে। রাইট। এটার প্রাইস কত থাকবে ভাই?
আর এটা প্রাইস হলো টিএক্স টোয়েন্টি প্রো মাত্র পঁচিশশো টাকা ভাই।
হুম।
দেখ, হ্যাঁ এটা অরিজিনাল টিএক্স টোয়েন্টি প্রো।
পঁচিশশো।
আমরা যেগুলো সেল করি, আমরা হাজার হাজার পিস সেল করেছি ইতিমধ্যে, কোনো কমপ্লেন নাই, সবাই স্মুথলি ডিশ চ্যানেল চলতেছে।
হুম। আচ্ছা।
এই যে দেখেন ডিপ তো দেখছিলেন শুরুতে, এখন দেখেন চ্যানেল I চলতেছে।
আচ্ছা। এখন চ্যানেল I চলতেছে।
কয়টা বাজে ভাই? এখানে টাইমটা শো করছে না, ওই যে টাইম উঠছে একটা সাঁইত্রিশ বাজে।
আচ্ছা। আচ্ছা, একটা সাঁইত্রিশ বাজে কিন্তু, হ্যাঁ? আর এই যে আমার ঘড়িতেও কিন্তু একটা আটত্রিশ বাজতেছে।
হ্যাঁ লাইভ চ্যানেল জি
আচ্ছা, একেবারে লাইভ টিভি কিন্তু চলতেছে এখানে, হ্যাঁ? তাহলে এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় টিএক্স টোয়েন্টি প্রো। আর আমরা তিনটা প্রোডাক্ট আমরা সেল করে এত পরিমাণ ফিডব্যাক ভালো পেয়েছি, যার কারণে আমরা অন্য ব্র্যান্ড আর যাই না, কারণ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট বাজারে পঞ্চাশ ষাট রকমের, অনেকে দেখবেন পাঁচশো এক হাজার দেড় হাজার টাকারও অ্যাড দেয়, কিন্তু সেগুলো দিয়ে আসলে ভালোভাবে চলবে না।
হুম।
আমরা যার কারণে পরীক্ষিত যে প্রোডাক্টগুলো, যেগুলো অনেকদিন ধরে সেল করছি এবং ভালো চলছে, সেগুলো নিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা, এরপর টিএক্স সিক্সটি প্রো আছে। হুম। আচ্ছা।
আমরা চাইলে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আরো দশটা ব্র্যান্ড উঠাইতে পারতাম, কারণ উঠাই নাই এই জন্যই যেন কাস্টমার যেমন তেমন জিনিস দিলে তো হবে না ভাই, একটু ভালো কোয়ালিটির জিনিস দিতে হবে।
হুম। রাইট, রাইট। রাইট।
জিনিসটা ভালো হলে তার দ্বারা আমার বিজনেস প্রসারিত হবে, বাড়বে, ঠিক আছে।
হুম, হুম।
এরপর আমরা দেখাবো টিএক্স সিক্সটি প্রো।
আচ্ছা।
এটা চব্বিশ কে আলট্রা এইচডি, চব্বিশ কে আলট্রা এইচডি লেখা থাকলেও চব্বিশ কে পাবে না, জেনুইনলি হয়তো এইট কে আপনারা পাবেন।
এইট কে পর্যন্ত দেখতে পারবে।
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল সহ ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম থাকবে।
আচ্ছা। হুম।
আর এটা হলো আপনার, এটাও দেখতে অনেক চমৎকার একটি ডিভাইস, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা, আচ্ছা।
আর এই যে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা নেটফ্লিক্স, ইউটিউব সব এখানে অ্যাপস গুলো এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে।
এটার দাম কত থাকবে ভাই?
আর এই যে এখানে কিন্তু দেখছেন আট হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রি এখানে লেখা আছে, ঠিক আছে।
হুম। হুম। ফ্রি লেখাই আছে কিন্তু।
তো এত চ্যানেল তো আমরা আসলে সচরাচর দেখি না, আমরা তিন হাজার বললেও তিন হাজার তো দেখবেন, আপনার চ্যানেল কিন্তু হাজার হাজার লিস্ট পাবেন।
দেখি না। হুম, হুম।
দেখবেন যে আমরা একশোটা দুইশোটা দুই তিনশো চ্যানেল দেখতেই কিন্তু আমরা হিমশিম খেয়ে যাবো, ঠিক আছে।
<chuckles> Right, right.
আর প্রবাসে যারা নিবে তারা কিন্তু দেশের থেকে প্রবাসে আরো স্মুথলি চলবে, কারণ বাংলাদেশের নেট স্পিড থেকে প্রবাসের নেটের স্পিডটা অনেক ফাস্ট থাকে, ঠিক আছে।
হুম। নেটের স্পিডটা ভালো ওইখানে। রাইট।
আর মানে এক কথা বলবো কি ভাই, আমাদেরকে প্রবাসীরা ফোন দিয়ে এত পরিমাণ আমাদেরকে বলছে ভাই আপনারা খুব ভালো একটা জিনিস দিচ্ছেন, খুব ভালো চলতেছে, আমরা মানে তার অন্য দেশ থেকে যদি কেউ যায় আমরা আবার আনাবো, ঠিক আছে।
হুম। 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 আচ্ছা।
এবং অনেকে বিদেশে নিয়ে গিয়ে ব্যবসাও করার চিন্তা ভাবনা করছে যে ভাই এটা প্রবাসে তো পাওয়া যায় না, আমরা নিয়ে আসবো অনেক কোয়ান্টিটি, আমরা অনেকে পরিচিত বন্ধু বান্ধব আছে সবাই মিলে ইউজ করবো, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। হুম। ওকে, তাহলে এটার প্রাইস কত থাকবে?
আর এটা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। টি এক্স সিক্সটি প্রো ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভয়েস কন্ট্রোল, এটা থাকবে মাত্র আঠাইশশো টাকা, ঠিক আছে।
আঠাইশশো টাকা। হুম। আচ্ছা, এমআই।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো এমআই ব্র্যান্ড।
হুম।
এটা হলো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। যারা একটু ব্র্যান্ডের মধ্যে কোয়ালিটি ফুল চান, আর এটা মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন, আর আমরা আজকে দিব অর্ধেক দাম, মাত্র তিন হাজার টাকা।
হুম হুম আচ্ছা হুম তিন হাজার টাকায় এমআই।
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা এটা আপনারা পেয়ে যাবেন এমআই ব্র্যান্ডের।
আচ্ছা, এটা হচ্ছে ফাইভ জি
হ্যাঁ, ফাইভ জি রাউটার সাপোর্টেড। আর এই যে এখানে দেখেন তিন হাজার প্লাস অ্যাপস এখন ফ্রি দেওয়া আছে, আর তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তিনটারই, ঠিক আছে?
আর অ্যান্ড্রয়েড ফিফটিন কিন্তু, হ্যাঁ। আচ্ছা, তিনোটারই থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখেন মাইক্রো ইউপিএস আছে নাকি?
হ্যাঁ, মাইক্রো ইউপিএস আছে। এমআইটা কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, রাইট।
আর মানে মোটামুটি আমরা চেষ্টা করি যে সবগুলোই যেন ভালো হয়। তার মধ্যে যারা একটু ব্র্যান্ডের চান, অনেকে ব্র্যান্ড চান, তারা এমআইটা নিতে পারেন, তিন হাজার টাকাই ভালো হবে।
হুম হুম আচ্ছা, মাত্র মাত্র তিন হাজার টাকা,
হ্যাঁ, এছাড়া টোয়েন্টি প্রো, সিক্সটি প্রো সবগুলোর কনফিগারই কিন্তু সেম, শুধু প্রাইসের ডিফারেন্সটা হলো আপনার ব্র্যান্ড এবং ব্র্যান্ড ব্র্যান্ডের জন্য কিছুটা ডিফারেন্ট, ঠিক আছে?
তিনশো তিনশো টাকা ডিফারেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরপর আমরা দেখাবো মিনি ইউপিএস, যেটা আপনার বাসায় ওয়াইফাই লাইন থাকলে বিদ্যুৎ চলে গেলে আপনার ওয়াইফাইটা অফ হয়ে যায়, ওয়াইফাই চলে না, দেখা যাচ্ছে যে আপনার তখন আবার কি করা লাগে, দুই তিন ঘন্টা কারেন্ট না থাকলে এমবি কেনা লাগে, অথবা আপনার নেট ছাড়াই বসে থাকা লাগে, ঠিক আছে?
হুম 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 ওয়াইফাই চলে না, হ্যাঁ, অফ হয়ে যায়, এমবি কিনতে হয়। হুম রাইট।
সেই সেই সময় অনেক প্রবাসী ভাইরা থাকলে যে বাসায় ফোন দিচ্ছে ফোনে পায় না, অনেক দুশ্চিন্তায় থাকে, বা অনেকের ক্যামেরা লাগানো আছে, কারেন্ট না থাকলে ক্যামেরা অফ হয়ে থাকে, ঠিক আছে?
হুম সিসি ক্যামেরা। হুম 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 হুম
অনেকে মোবাইল চার্জ করতে পারেন না। সো এই ডিভাইসটা যদি নিয়েন, বাসায় রাউটার এবং অনুর সাথে লাগাইতে পারেন, অথবা আপনার ক্যামেরার সাথে লাগাই রাখতে পারেন।
আচ্ছা। হুম
আর এটা ব্যাকআপ দেবে চার ঘন্টা, জেনুইনলি চার ঘন্টা দিবে, কারণ আমরা এরকম বলি না যে ভাই বারো ঘন্টা চব্বিশ ঘন্টা চলবে, এটা জেনুইন চার ঘন্টা ব্যাকআপ দিবে,
চার ঘন্টা। আচ্ছা, মানে কারেন্ট এখন চলে গেল, চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
চার ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে।
রাউটার, অনু, তারপর হচ্ছে সিসি ক্যামেরা, এরপর মোবাইল চার্জও দেওয়া যাবে এটা দিয়ে।
হ্যাঁ জি, মোবাইল চার্জও দেওয়া যাবে।
আচ্ছা,
আর এটা যদি আপনার যদি ইয়ের জন্য নেন, ক্যামেরার জন্য নেন, তাহলে এটা কিন্তু ক্যামেরাতেই লাগাতে হবে, কারণ আপনার ক্যামেরা তো একটু দূরে থাকবে, রাউটার অনুর কাছে থাকবে না, ঠিক আছে?
হুম আচ্ছা, যদি একসাথে লাগাইতে পারে তাহলে লাগাইতে পারবে।
হ্যাঁ, যদি কাছাকাছি থাকে তাহলে একসাথে লাগাতে, আর যদি দূরে থাকে, কারণ সচরাচর থাকে না, কারণ রাউটারটা থাকে হলো ঘরের মধ্যে।
হুম
তো যদি আপনার রাউটার আর অনুতে লাগান তাহলে এটা ব্যাকআপ পাবেন, আর ক্যামেরার জন্য যদি মনে করেন লাগাবেন তাহলে সেটা আলাদা একটা ডিভাইস নিতে হবে, মানে দুইটা নিলেই হবে আর কি।
হুম হুম আচ্ছা, এটা এটা কত এম্পিয়ার ব্যাটারি ভাই?
এটা হলো আট হাজার আটশো এমএএইচ ব্যাটারি, আর এটা ব্র্যান্ডের হওয়ার কারণে জেনুইন ব্যাটারি ব্যাটারি পাবেন, এবং এটা আপনার হলো জেনুইন ব্যাকআপ টাইম পাবেন।
পিসি পাওয়ার। আচ্ছা
কারণ অনেকে দেখবেন যে চাইনিজ প্রোডাক্ট তেরো চোদ্দশো টাকায় দিয়ে দেয়, বাট বলে দেয় ছয় ঘন্টা আট ঘন্টা ব্যাকআপ, কিন্তু আধা ঘন্টা চলে না, বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
বাট আমরা কিন্তু কোয়ালিটিটা মেনটেন করে, পিসি পাওয়ার কিন্তু অনেক নামি দামি একটি ব্র্যান্ড, আবার এক বছরের ওয়ারেন্টি আছে।
হুম
যদি মনে করেন যে আপনার চার ঘন্টার কম ব্যাকআপ দিচ্ছে, দুই ঘন্টা বা এক ঘন্টা ব্যাকআপ দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু রিপ্লেসমেন্ট আবার ওয়ারেন্টি পাবেন, এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
হুম এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট। আচ্ছা,
আর পিসি পাওয়ারের এই এই ইউপিএসটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। হ্যাঁ, আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা হলো আপনার এটা একটু বড় এবং দেখতে আর একটু চমৎকার দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সুন্দর।
পঁচিশশো টাকা। আচ্ছা, ডিসপ্লে সহকারে না?
এবং এখানে কত টুকু চার্জ আছে, কমছে বাড়ছে সব এখানে শো করবে।
আচ্ছা, পার্সেন্ট। আচ্ছা।
চমৎকার। এবং অ্যাডাপ্টার, পাওয়ারটা, কেবল টেবল যা লাগে এ টু জেড সব কোম্পানি কিন্তু দুটোতেই দিয়ে দিয়েছে।
হুম। এটার সাথে থাকবে।
দেখবেন অনেক চাইনিজ প্রোডাক্টে যেগুলো দেয় না, এগুলো আবার আলাদা টাকা দিয়ে কিনা লাগে।
হুম হুম। কেনা লাগে।
হ্যাঁ, এটারও ওয়ারেন্টি থাকবে এক বছর এবং এটা প্রাইস থাকবে আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা পিসি পাওয়ার ব্র্যান্ডের এক বছর ওয়ারেন্টি সহকারে।
অনলি আঠাইশশো টাকা। এক বছর ওয়ারেন্টি।
এখন আমাদের দেশে আসলে শীতকালেও কারেন্ট যায়, গরমকালে তো যাই থাকেই না বলতে গেলে।
হুম হুম। রাইট।
সো যাদের মানে নিতে চান এই ডিভাইসগুলো, আমি মনে করি বাজেট কমের মধ্যে প্রয়োজনীয় একটা ডিভাইস। অনেকে হয়তো প্রয়োজন মনে করতে না পারে, বাট আমি নিজেও আমার বাসায় লাগাইছি।
প্রয়োজনীয়। হুম।
এর আগে কিন্তু কারেন্ট চলে গেলে আমাকে এমবি কিনা লাগতো, না হলে আমাকে দেখা যাচ্ছে যে অন্ধকারে ঘোরাঘুরি করা লাগতো, বাসায় সময় কাটতো না, ঠিক আছে।
আচ্ছা। রাইট রাইট রাইট।
সো আমি এটা লাগানোর পরে দেখলাম যে না, খুবই ভালো জিনিস, চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্যাকআপ দিচ্ছে, নেট চালাতে পারছি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আবার এলইডি লাইটও যদি আপনি চান লাগাইতে ব্যাকআপ দিতে পারবে।
ছোট্ট একটা লাইটও জ্বালানো যাবে।
হ্যাঁ, সো এই হলো মিনি ইউপিএস।
আচ্ছা।
এরপরে আমরা দেখাবো রাউটার।
রাউটার।
রাউটার আমাদের কাছে অনেক কানেকশন কালেকশনে আছে।
হুম।
আর তারপরে অনু আছে। আপনারা যারা নতুন ইন্টারনেটের সংযোগ আপনাদের এলাকা থেকে নেবেন, অনেকে আবার মনে করেন আমরা রাউটার বিক্রি করে বলে ওয়াইফাই লাইন আমরা দিই।
হুম। হুম।
ওয়াইফাই লাইনটা হলো আপনার যাদের এলাকা ভেদে, এলাকায় যারা বিজনেস করে তারা আপনাকে লাইনটা টেনে দিবে, কিন্তু লাইনটা নিতে হলে আপনার একটা রাউটার কিনতে হবে আর একটা অনু কিনতে হবে, সেই জিনিসটা আপনি আমাদের থেকে পাবেন, ঠিক আছে।
এলাকা থেকে। হুম। আচ্ছা। অন্য কিনতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সেই হ্যাঁ, অনেকে আবার কেনার সময় ভালো রাউটারের কালেকশন বুঝেন না, ভালো রাউটার কোনটা হবে জানেন না, যার কারণে নর্মাল রাউটার কিনে ফেলেন, নেটটা ঠিক মতো পান না।
এখানে অনেক ব্র্যান্ডের আছে। হুম। রাইট।
এই জন্য আমরা কিছু ভালো রাউটারের কালেকশন রেখেছি, প্রাইস গুলো বলে দেবো।
হুম।
এটা হলো আপনার টিপিলিংক ব্র্যান্ডের এএক্স তিন হাজার ডুয়েল ব্যান্ড গিগাবিট একটি রাউটার, ওয়াইফাই সিক্স এর। এটার মডেল হলো আরসার এএক্স ফিফটি থ্রি এবং এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। হুম। এটা অরিজিনাল তো ভাই?
অরিজিনাল, এই যে এক্সেল টেকনোলজির অফিসিয়াল স্টিকার বুঝে নেবেন, এক বছর ওয়ারেন্টি থাকবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। এক বছর ওয়ারেন্টি।
অনেক পাওয়ারফুল রাউটার কিন্তু, ঠিক আছে।
পাওয়ারফুল। আচ্ছা।
হ্যাঁ, এটা অনেক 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 পাওয়ারফুল রাউটার, মিনিমাম আপনার চার পাঁচ হাজার স্কোয়ার ফিট কিন্তু কাভার করবে, ঠিক আছে।
হুম। চার পাঁচ হাজার স্কোয়ার ফিট।
হ্যাঁ, ফাইভ গিগাহার্টজ রাউটার।
আচ্ছা আচ্ছা।
এরপর আমরা দেখাবো আরসার এএক্স পনেরো।
ফিফটিন। হুম।
হ্যাঁ, এএক্স পনেরো আর ওয়াইফাই, এটা ওয়াইফাই সিক্স এর একটি রাউটার, এক বছর ওয়ারেন্টি সহকারে।
হুম। হুম।
আর এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো টাকা, উনচল্লিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
উনচল্লিশশো টাকা। আচ্ছা। আচ্ছা।
এরপর আমরা দেখাবো এসি উনিশশো আরসার সি এইটটি, অনেক পপুলার এবং ভাইরাল একটি রাউটার, মেশ রাউটার, ঠিক আছে।
এটা কিন্তু ভাইরাল। হ্যাঁ। ম্যাশ। আচ্ছা।
এবং এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ, মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
তারপরে ওয়াইফাই সিক্স এর একটি টেন্ডার রাউটার দেখাবো, এটা হলো টিএক্স তিন হাজার প্রো।
ওকে। হুম। হুম। ও ডিজাইনটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, ওয়াইফাই সিক্স এর এক্স তিন হাজার, দারুণ। এটা এন্টেনা কয়টা?
তিনটা এন্টেনা।
ছয়টা, ছয়টা এন্টেনা বিশিষ্ট এবং এটা রকেটের গতিতে চলবে ইন্টারনেট।
আচ্ছা, ছয়টা, ছয়টা, রাইট। আচ্ছা, মানে কেউ আর থামায় রাখতে পারবে না।
খুবই পাওয়ারফুল একটি রাউটার, এটার প্রাইস থাকবে, হ্যাঁ, থামায় রাখতে পারবে না, অনেক ভালো এবং অরিজিনাল সাউথ বাংলার প্রোডাক্ট। আমরা চেষ্টা করি সবগুলো প্রোডাক্ট ব্র্যান্ডেড সেল করার, অরিজিনাল প্রোডাক্ট সেল করার।
রাইট।
বাজারে অনেক কপি প্রোডাক্ট পাওয়া যায় এবং অরিজিনাল চিনবেন কিভাবে সেগুলো কিন্তু আমরা বিস্তারিত বলে দিচ্ছি, কারণ আমাদের ভিডিওটা শুধু সেলের জন্য নয়, আপনার তথ্যবহুল আমাদের ভিডিও হয়ে থাকে, আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে বুঝতে পারবেন, তথ্য জানতে পারবেন।
হুম।
তো এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার আটশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা। আটশো ত্রিশশো টাকা। আচ্ছা,
আর এরপরে দুই এন্টিনা দেখতে পাচ্ছেন এইট ফোর জিরো, এটা প্রাইস থাকবে আপনার মাত্র তেরোশো টাকা।
হুম, ওকে,
তারপরে আপনার থাকবে আটশো সি সিক্সটি ফোর, এটার দাম থাকবে মাত্র আঠাশশো টাকা। এছাড়া আপনার এই যে ডেকো থ্রি প্যাক আছে, টু প্যাক আছে, ওয়ান প্যাক আছে, যার যেটা লাগে আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
আঠাইশশো। আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাই?
হ্যাঁ, অর্ডার করতে হলে কুরিয়ারের অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশ থেকে জেলা উপজেলা গ্রামে গঞ্জে কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা,
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকাটা প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। যদি কেউ একসঙ্গে তিনটা পারচেস করেন তাও ডেলিভারি চার্জ কিন্তু একটাই থাকবে, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
যে তিনটা একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েন ভাই,
আচ্ছা, তিনটা যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি। সরাসরি কেমনে আসবে?
হ্যাঁ, আর ঢাকার মধ্যে যদি হয়ে থাকে তাহলে কিন্তু ডেলিভারি চার্জ সত্তর টাকা। বিকাশ অ্যাডভান্স করলেই প্রোডাক্ট হাতে পৌঁছায় যাবে, টাকা দিয়ে ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে হবে Dhaka New Elephant Road, science laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর দোকান আমাদের টেকনোলজি bd দোকানের নাম। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, ঠিক আছে? এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভাই, আপনার।
আর এছাড়া কিন্তু অনু আছে মাত্র আটশো টাকা থেকে শুরু, আটশো, এক হাজার, বারোশো, বিভিন্ন ধরনের, যাই লাগুক না কেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন।